আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কি কি হয় এখানে বন্ধু, যদি তুমি একটু বলতা।
এটা হচ্ছে শেফ স্পেশাল কাবাব। এই যে এটা, look at that, chef special chicken hariyali, Peshawari malai, এটা house special chicken seekh kebab,
Chicken hariyali, Peshawari malai, house special, chicken seekh kebab,
এইটাও হাউস স্পেশাল, এইটা শেফ স্পেশাল,
house special, ও শেফ স্পেশাল। ও
এটা চিকেন হারিয়ালি, এটা পেশোয়ারি মালাই।
এক একটার এক এক কালার কিভাবে হয়? এগুলো তো সবই চিকেন।
হ্যাঁ, সবই চিকেন, এগুলো স্পাইস ক্যারেক্টার।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে আসছি আজকে মিরপুরের কেবাব এক্সপ্রেস। এখানে 5 স্টার হোটেলে অভিজ্ঞ শেফ আছে। ভাগ্যক্রমে এই শেফ আমার বন্ধু, আমার স্কুল ফ্রেন্ড। তো দেখি এখানে কি ধরনের কেবাব আছে। কেবাব এক্সপ্রেস রেস্টুরেন্টটা বেশ বড়। কিচেন কুকিংয়ের জন্য ওরা একটা পার্ট রেখেছে। এই পাশটা হলো কেবাব বানানো হয়, আর এই রাইট সাইডটা হলো ফার্স্টে কাউন্টার, দেন বসার জায়গা। এত ভিড় যে মানুষজন লাইনে ধরে দাঁড়ায় আছে বাইরে, আমরাও লাইনে আছি। এই যে বসার জায়গা ভিতরে বেশ বড়, ভালো পরিবেশ। এই যে কেবাবগুলো দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আমার ফ্রেন্ড আছে, সে স্পেশালিস্ট কেবাবের, এবং তার মুখেই শুনেন কিভাবে সে স্পেশাল উদ্বোধন করলো। বন্ধু বলো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাউস স্পেশাল কোথায়?
কিভাবে বন্ধু তুমি এত স্পেশাল আইটেম তৈরি করো, কিভাবে শিখলা?
এটা তো আসলে বন্ধু
সিক্রেট?
সিক্রেট না, আমি তো এটা নিয়ে আসলে কাজ করি প্রায় অনেক বছর।
আচ্ছা,
তো এখান থেকে আর কি কাজ শেখা 2004 থেকে।
2004 থেকে, তার মানে 20 বছর আগে থেকে।
তখন আমি গ্রিসে থাকি।
ও মানে আমাদের এসএসসি পাশ করার পরপরই তুমি চলে গেছো?
না, সত্যি না, আসলে আমি অনার্স পড়া অবস্থায় চলে গেছি।
ও মানে ইন্টার পাস করার পর।
হ্যাঁ,
ও মানে 2004 থেকে, হ্যাঁ, তখন তো আমাদের অনার্সের টাইম, রাইট।
আমার এই ফ্রেন্ডের 20 বছরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবে ফাঁকে ফাঁকে, কারণ ও খুব ব্যস্ত।
দিয়ে রাখো, ক্যাশের উপরে রাখো, এক ভদ্রলোকের অর্ডার।
স্পেশাল সালাদ কি কি হয় এখানে বন্ধু, যদি তুমি একটু বলতা।
এটা হচ্ছে শেফ স্পেশাল কাবাব। এই যে এটা, look at that, chef special chicken hariyali, Peshawari malai, এটা house special chicken seekh kebab,
Chicken hariyali, Peshawari malai, house special, chicken seekh kebab,
এইটাও house special, এইটা শেফ স্পেশাল,
house special, ও শেফ স্পেশাল। ও
এইটা চিকেন হারিয়ালি, এটা পেশোয়ারি মালাই।
এক একটার এক এক কালার কিভাবে হয়? এগুলো তো সবই চিকেন।
হ্যাঁ, সবই চিকেন, এগুলো স্পাইস ক্যারেক্টার।
ও এগুলো কি মানে মশলা জাতীয় কিছু বা সস, স্পাইস সস?
হ্যাঁ,
এগুলো কি বাংলাদেশের সসগুলো নাকি বাইরে থেকে আনা?
না না না, অ্যাকচুয়ালি এগুলো আমার নিজের করা। কি লাগবে? কয়টা? একটা রেডি। একটা দেন। দুটো মালাই দিবেন, দুটো সেভেন দুটো কি হাউসের ছটা পরোটা। হাউস স্পেশাল দুইটা নিয়ে যাও।
এভাবে রেখে তো আপনারা এখানে আসবেন, টেস্ট করবেন। আমার বন্ধু আছে, তো আপনাদের
আঙ্কেলের কি ফুড? আঙ্কেল, আয় আঙ্কেলের স্লিপটা দেখো তো।
বন্ধু দর্শকদের উদ্দেশ্যে, ভিউয়ারদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
আসলে তেমন কিছু বলার নাই, জাস্ট শুধু একটাই বলার যে ভালো ফুড, পিওর, এটার মধ্যে কোনো
এখন দেশে তো অধিকাংশ জায়গায় ভেজাল দেখা যায়, পিওর ফুড পাওয়া খুব মুশকিল।
এটা আমি বলবো না, বাট আমি এটা বলতে পারি যে আমারটা পিওর।
মাশাআল্লাহ। তো গ্যারান্টি ফুড। এবং আমার বন্ধু, আমিও জানি যে ও দেশের বাইরে, আপনারা তো জানেন আমি দেশের বাইরে থাকি, তো ও থাকে দেশের বাইরে, দেশের বাইরে থেকে এগুলো শিখে আসছে। সো পিওর, এভরিথিং পিওর। আশা করি খুব টেস্ট। আপনারা যারা বাংলাদেশে আছেন টেস্ট করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।
আল্লাহ হাফেজ।
আমরা টেস্ট করতেছি পেশোয়ারি কাবাব, হারিয়ালি কাবাব, চিকেন শিক কাবাব, আর একটা কি জানো, chef special, house special, sorry house special kebab. আর হারিয়ালিটা আসতেছে। আপাতত এই তিনটা দিয়ে শুরু করছি, দেখা যাক অনেক টেস্ট হবে আশা করি।